কিরে কি চিন্তা করস? জলে রে, আমি তো জানি আমাকে দেখে জ্বলতাছস পুড়তাছস, এই আগুনে পুইরা মইরা যাইতে পারস না।
এই কি হইছে?
আপনার নাম জানি কি?
আমার নাম সিএনসি।
ওরে বাবা, আপনি কি গ্যাসে চলেন না তেলে চলেন?
এই তেলে চলুম কে, আমি গ্যাসে চলি।
কে? গ্যাসে চলেন। আপনি দিনে কয় টিপ দেন, রাইতে কয় টিপ দেন?
দিনে 5 টিপ, রাইতে 5 টিপ।
বাবা রে বাবা, ইঞ্জিন শক্ত আছে গো। এই যে কাম করবান, ওই যে মনে করেন যে ওয়াইল সাইডে ঘুরতে যদি আবার মোবিল চোয় মাঝে মধ্যে হিবিতে ছুবাই,
মোবিল যাবো কে?
ইঞ্জিনের যদি ব্যাক কভার ফাইটে যায়, এত টিপ দিন আপনি।
এই তুই লজ্জা করে না হাঁটুর বয়সে একটা ছেলের সাথে প্রেম করিস?
তোর যা মনে চাই তুই তাই কর, বিয়ে আমি মামুনরেই করব।
আরে গাধা, ও তোর থেকে 5 বছরের ছোট।
আরে তাতে কি হয়েছে, আমি 5 বছর পরে বিয়ে করব।
হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
ওরে ধাড়ি।
এই ঠাকুরপো, তুমি কাল রাতে আমার নাম্বারটা ব্লক করেছো কেন বলো তো?
ব্লক করে রেখেছি, বেস্ট করেছি। সব কথার কৈফিয়ত কি তোমাকে দিতে হবে নাকি? তাই
যেরকম ভাব দেখাচ্ছে মনে হচ্ছে আমার ব্লক করে তোমার টুনটুনি যেন অনেক বড় হয়ে গেছে।
আশেপাশের হতিনেরা খালি এমন করে থায়া গাল ফুলান্দা দেখতে পারে না আমারে, আসতেও মনে চায় না, কানতেও মনে চায় না।
বেবি রেস্টুরেন্টে চলে আসছি, বলো তুমি কি খাবা?
ওরে আমার বাবুটা, তুমি যা খাবা আমিও তাই খাবো।
এক্সকিউজ মি, হ্যালো, একটা ওয়েটার পাঠান।
বেবি দুইটা ওয়েটার আনতে বলো, আমিও ওয়েটার খাবো।
আপনারা কি জানেন
আমি সিঙ্গেল?
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে 2 মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি 2 মিনিট না 5 মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
ভাবি, ভাই কই দেখি না যে?
কাল রাতে ঝগড়া হয়েছিল, বাগানে আছে, দেখেন গিয়া।
কিন্তু আমি তো বাগান থেকে আইছি, দেখলাম না তো।
ধুরু মিয়া, মাটি খুইরা দেখেন।
আচ্ছা ঠিক আছে। ভাবি শুনলাম এবার শীতে নাকি আপনার বোনের বিয়ে।
অরুণ ভাই ঠিকই শুনছেন, ডিসেম্বরের শেষের দিকে বিয়ে।
আচ্ছা ভাবি, একটা জিনিস মাথায় আসে না, শীতের দিনেই মানুষ বিয়ে করে কেন?
আরে ভাই, শীতের দিনে মেশিন জ্যাম হয়ে যায়, তাই মোবিল দিয়ে গিয়ার বক্স চালু রাখে।
তোমার নাগাল যদি একটা মোড়া বউ বিয়া করারতাম, আরে যদি তলে ভৈরা মরতাম তাও আত্মাটা শান্তি পাইতাম।
তোমারও বাহানার কইরো না, তুমি আমার বিয়ের আগে মেলা ঘুরাইছো, তুমি যদি ইচ্ছা করতে আমার বিয়ে করতে পারতাম।
কি ঢাকা বলে 22 তলা বিল্ডিং দিছিলি তাহলে
না?
ই 21 তলা।
21 তলা? তাহলে তো মিছা কথা কইছে রে। বিল্ডিং কোনে দিছে?
হে বিল্ডিং তো দুই তলা সরে নিয়ে গেছে গা।
কোন থেকে?
মাঝখানে কোনে দুই তলা ভাড়া দিয়ে হারছিলাম না, সন্ত্রাসীরা নিয়ে গেছে গা।
মাঝখানে থেকে বিল্ডিং চোরে নিব কিবা করে?
দুই তলায় তো লোক আসাল না, ওটা নিয়ে গেছে গা।
আমি যাই তো বিল্ডিংই দেখলাম।
হ্যালো শ্বশুর মশাই।
হ্যাঁ জামাই বলো।
বলছি যে আপনার মেয়েকে নিয়ে আমি খুব কষ্টে আছি বুঝলেন শ্বশুর মশাই।
ধরো জামাই, গোটা বাঁশের ঝাড় আমার কাছে, তার ভিতরে একটা বাঁশ আমি শুধু তোমাকে দিয়েছি, তাহলে বেশি কষ্টে কে আছে গো জামাই বলো?
আমার থেকে শ্বশুর বেশি সমস্যায় পড়ে আছে, বাঁশের ঝাড় শ্বশুরের কাছে আছে আর তার ভিতরে একটা বাঁশ আমাকে দিয়েছে শ্বশুর মশাই। আমি বুঝতে পেরে গেছি গো।
ও ভাই।
কি
ভাবির দেও ডাক দেও, ডাক দিয়া কও সিদ্দিক ফোন দিয়েছে, কথা কও।
ঘুমাচ্ছে? তোমার বউ কোথায়? তোমার বউ?
আমার বউ নাই, শ্বশুর বাড়িতে গেছে।
শ্বশুর বাড়ি গেছে?
হ্যাঁ।
হ্যালো।
হ্যালো।
কি কি
কি কি মানে কি? কল কেন কাটছিস যে তুই?
হ্যাঁ
কি কল কেন কাটছিস তুই?
হ্যাঁ
একদম মারিয়ারে সব বাই করে ফেলবো। কল কেন কাটছিস যে তুই?
কল করতে তোমার ব্যালেন্স শেষ হয়ে গেছিল মনে হয়।
ব্যালেন্স আমার ভরা ভরা আছে এখানের মধ্যে, ব্যালেন্স কেন শেষ হইতো?
কি হইছে যে এখন?
তোরে রাতের বেলা যখন কল দিছি তুই কই ছিলিস? বাসায় ছিলিস না?
তো তোমার সাথে আধা ঘন্টা কথা বলছি না রাতে, কথা বলে ঘুমাইছি না।
তো তুই বাসার থেকে সকালবেলা একদম টুস করে কক্সবাজার কেমনে চলে গেছিস যে?
ফজর নামাজ পড়ে রওনা দিছি।
তোর রওনা দিছিস যে তুই আমাকে বলছিস তোর আগের থেকে প্ল্যান ছিল যে কক্সবাজার যাবি, তোর সাথে যে রাতের বেলা আমি আধাটা ঘন্টা ধরে কথা বলছি না ঘুমাই, তুই আমরা বলছিস যে তুই কক্সবাজার যাবি। কি হ্যালো?
হ্যাঁ
এখন উচিত কথা বললে এবার ওই যে মুখ দিয়ে খালি।
হ্যাঁ
আবার বলে হ্যাঁ।
হ্যাঁ
এই সা এর সাথে তোকে নীলতিমির সাথে বাঁধি সমুদ্রের মধ্যে একদম ছাড়ি দিব যে।
হ্যাঁ আমি তোমার কথা বুঝতেছি না, নেটওয়ার্ক ডিস্টার্ব মনে হয়।
কি বলে? হ্যাঁ না না, তুমি এখন বুঝবা কেমনে, তুমি তো হদের কথা বুঝো না।
আচ্ছা
বলছি তোমার কেমন ছেলে পছন্দ?
আমার একটু ম্যাচিওর ছেলেই বেশি ভালো লাগে, যে আমার থেকে বয়সে বড় হবে।
বলছি আমার দাদু সিঙ্গেল আছে, কথা বলবো?
আচ্ছা তুমি কি বউ তালাক দিছাও?
মিছা কথা কম না, দিছি তালাক।
আচ্ছা বউ তালাক দিছাও, তারপর তুমি বউ নিয়ে রইছাও কে? তাহলে হের মেয়ে হেরে দিয়ে দাও।
শোনেন, আমি এত বোকা না, আমি তো হারে শীতটা লাগতেই নাই, গরমটা লাগতেছি, গরমের মধ্যে যাব।
তোমরা কোন স্কুলে পড়ো?
স্কুলটা আবার কি?
আরে খেপা যেটা আমরা যেখানে মেয়ে দেখতে যাই।
ও স্কুল বলবে তবে তো বুঝবো, স্কুলে পড়াশোনা বললে আমরা বাল বুঝবো।
আচ্ছা শোনো না।
হ্যাঁ বলো।
বলছি যারা কাজে ফাঁকি দেয় তাদের কি বলে?
কেন বউ?
টুম্পা, নতুন বছরের নতুন চমক, বস আমারে পার্মানেন্ট করে দিছে।
এতে এত খুশি হচ্ছ কেন? এতে কি আমাদের কোনো লাভ হবে?
অবশ্যই হবে, এখন আমার বেতন দ্বিগুণ হবে, বাড়ি হবে, গাড়ি হবে।
আম্মা শুনছেন, আপনার ছেলের বস আপনার ছেলেরে প্রেগন্যান্ট করে দিছে।